বেশি ধরো, আমি যদি কম ধরি তাহলে তো হবে না।
হ্যাঁ, মোমবাতি দাও, মোমবাতি দিয়ে কাটো।
তা তোমারটাতে তুমি কাটবো, আমারটাতে আমি কাটবো,
হ্যাঁ।
আমারটা দিয়ে
ঝামেলা শেষ।
Good night.
বাড়িতে যে তাহলে কিন্তু ঘুমায় পড়ো। গুড নাইট, গুড নাইট বলো। হ্যাঁ গাইস, এতক্ষণে আমি আর কি রেডি হচ্ছি, জাস্ট শাড়িটা পরেছি। এখন আমি হালকার মধ্যে একটু সাজবো, মেকআপ তো একদমই করবো না, কারণ
আগের ভিডিওতে তোমরা তো দেখে নিয়েছো আমি নাটাই পূজার ঘট বসিয়ে আসলাম। তো এই ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে কিন্তু ছোটদি রান্না করছে, ডাল রান্না হয়ে গেছে, ও মাছ বসিয়ে দিচ্ছে। আর আমাদের কিন্তু নাটাই পূজা এখনো কমপ্লিট হয়নি, কারণ অনেক আরও রিচুয়ালস আছে, সেগুলো আর কি শাশুড়ি মা করছে। পাঁচ ধরনের পিঠা, পুলি, দেন হচ্ছে দুধের ক্ষীর, পায়েস, এগুলো দিয়ে পুজো করতে হয়। আর আমি দিদি এখানে দিদিকে আমি এখানে আর কি হেল্প করে দিচ্ছি।
রাত্রিবেলা না এত ঝোল কেউ খাবে না, ঝোল
রান্না হচ্ছে পোস্ত দিয়ে মাছ, দেখছো?
দিলাম।
যেগুলো যেগুলো হচ্ছে ওগুলো জায়গাটা পরিষ্কার করছো, যা
হবে না, দিয়ে ফুটা, এটা ফুটবে ভালো মতো।
এটা কি লঙ্কা মির্চি?
হ্যাঁ
ফোটার পরে ওইটার মধ্যে তুমি একটুখানি
বন্ধুরা, আমি এখন মাছের মধ্যে ঘি মাখাবো।
আমাদের পুজো হয়ে গেছে, আমি কিন্তু ঘট বসিয়ে আবার হচ্ছে নাইটিটা চেঞ্জ করে এসেছি, যেহেতু মাছ মাংস এগুলোর কাজ করতে হবে। এখন সবাই একে একে প্রণাম করে নিচ্ছে। তো আমাদের কিন্তু নাটাই ঠাকুর অনেক আর কি জাগ্রত। দেন আমি এসে এখন মাছে আর কি ঘি মাখাচ্ছি, তখন আমাকে ডাকলো যে আগে প্রণামটা করে যাও, তাই আমি গিয়েছিলাম।
নাও। আমি ভাবছি আমার ফোনের কথা বলতেছো, এটা আমার ফোন।
এই দেখো,
হ্যাঁ, আর একটু দাও।
তো বড় নাকে
হুম,
ওই যে উপরে উপরে তেল তেল ভাবটা আছে না, গুলা হয়েছে। হুম।
ব্যাস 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 ব্যাস, রাইখে দাও, আমার ইয়েতে লাগবে, মাংসে লাগবে। এবার গরম মশলা গুঁড়া
গরম মশলা এই জায়গায় নাই, গুঁড়া এটা তো।
তুমি এটার মধ্যে আর একটু সরষের তেল দিয়ে দাও, এটার মধ্যে একটু সরষের তেল দাও,
সরষের তেল এগুলো কি সরষের তেল? হ্যাঁ, সরষের তেল উপরটা দিয়ে দেয়। হ্যাঁ,
দিয়ে দাও।
আমি নাকি এই টিপসটা সত্যি জানতাম না, মাছের মধ্যে গরম মশলার ঘি মাখালে নাকি মাছ নরম হয়। আমি মাখিয়ে দিলাম। এখানে দেখো তোমাদের দাদাভাই আবার বেলুনগুলো লাগাচ্ছে, জানি না কেন ওয়াল থেকে বেলুনগুলো খালি খুলে খুলে পড়ে যাচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর পোয়া পিঠা হচ্ছে। আমার তো পোয়া পিঠা দেখতে ভালো লাগে, খেতে যতটুকু আর কি ভালো না লাগে, ভাজতেও ভীষণ ভালো লাগে। আর সবাই মিলে পিঠে ভাজছে। পিঠে ভাজা কাজ কিন্তু একা কখনোই সম্ভব না। মাছ প্রায় হয়ে গেছে, এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিদি ওইখানে আর কি রান্না করছে। যেহেতু বেশি মানুষের অ্যারেঞ্জমেন্ট না, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের ডাল আর চাটনি রান্না হয়ে গেছে, এখন শুধু মাছ, মাংস আর হচ্ছে একটা ছোটো মাছের চচ্চড়ি রান্না করলেই হয়ে যাবে। এখানে কাকিমণি একটু দেরি করে এসেছে, এই কাকিমণি কিন্তু ভীষণ আর কি কাজ করে দেয়, আমাদেরকে হেল্প করে। তো কাকিমণি সবজি কেটে সবজিগুলোকে ধুয়ে দিচ্ছে। আর দেন পরে আর ছোটদিদি কোনো কিছুই রান্না করেনি, যে কাকিমণিটা বাবার সঙ্গে দাঁড়িয়ে আছে এই কাকিমণিটা পরে রান্না করেছে। পরে আমরা চলে এলাম ঘরে, কারণ একটু রেডি হতে হবে। তাই ভাবলাম যে চল গিয়ে আমি আর তুই রেডি হই, শাড়ি পরা তো একা একা সম্ভব না, আর মাও ব্যস্ত আছে। বাড়িতে গেলে কিন্তু মাই আমাকে শাড়ি পরে দেয়, একা একা আমি না শাড়ি এখনও পরতেই পারি না।
গাইস এতক্ষণে আমি আর কি রেডি হচ্ছি, জাস্ট শাড়িটা পরেছি। এখন আমি হালকার মধ্যে একটু সাজবো, মেকআপ তো একদমই করবো না কারণ আমার মেকআপই নেই। তো চলো দেখতে থাকো, তো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে মা নিয়ে আসলো হচ্ছে নাটাই পূজার প্রসাদ। দেখো কত ধরনের আজকে পিঠে হয়েছে, এই পিঠেগুলো খাবো এখন, কারণ আমি সারাদিন পরে সন্ধ্যার সময় খেয়েছি।
কি বলছিস সালাহারে?
তোমরা তো সবাই দেখেছো আগের ভিডিওতে, কারণ আমি উপবাস ছিলাম নাটাই পূজার জন্যই। আর এখন হালকা করে রেডি হবো। দিদি আমার চুলে ক্রিম্পিং করে দিয়েছে আর আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই এক একে রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে কেউ কেউ। আর কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে কেক কাটবো। এই যে আমাদের একটা কাকিমণি রেডি হয়েছে, এই যে এই যে কাকিমণিকে দেখাও তো একটু।
এদিকে দেখা যায়।
ওই ঘরে ভালো হবে,
হুম, ওই ঘরে লাইট আছে।
ওই ঘরে।
সবাই কিন্তু এসে পড়েছে, এখন শুধু আমাদের বাড়ি কাকিমণি আসলে আমরা কেক কাটার আর কি স্টার্ট করে দেবো। বাড়ির মানুষ না আসলে না কেক কাটতে আর কি যে কোনো অনুষ্ঠানে আর কি আনকমপ্লিট থেকে যায়, তাই কাকিমণির জন্য আমরা ওয়েট করছিলাম। বাইরে গিয়েছিল কাকিমণি, তার জন্য আসতে একটু লেট হয়েছে। আজকে কিন্তু সবাই সুন্দরভাবে সেজেছে, আমার ভীষণ ভালো লাগছিল। যেহেতু আমরা ছোট করে সেলিব্রেশন করেছি, তবু সবাই মিলে একসঙ্গে করলে কিন্তু ভীষণ মজা লাগে। দেখো তোমরা, এটা হচ্ছে আমার ভাস্তে কতটা খুশি, কতটা আনন্দ, মানে ওরা আনন্দ শেষ নেই। সকাল থেকে বলছে আজকে কাকাইয়ের বিয়ে, কাকাইয়ের বিয়ে, কাকাইয়ের বিয়ে। এগুলো কিন্তু বাচ্চাদেরই ভীষণ মজা লাগে। ও কিন্তু কিছু আর কি বুঝতে পারছিল না এটা কি হচ্ছে আর কি আজকে। একবার বলে হ্যাপি বার্থডে হবে, একবার বলে আজকে কাকার বিয়ে, মানে অনেক কিছু আর কি বলছিল। আর এখানে আমি কেকটা আর কি রেডি করছিলাম, আমারই করতে হবে, কেউ আসেনি, আমার ননদ আসেনি, আমার বড়দিদি আসেনি, কিন্তু ওরা আসতে পারলে না আমার আরো ভীষণ ভালো লাগতো। এগুলো মানুষ কিন্তু সবাই আসলে আর কি ভালো লাগে। তো কাকিমণিরা এসে পড়বে, আর দশ মিনিটের মতো লাগবে, তো দেন আমরা কেক কাটাটা আর কি স্টার্ট করব।
বেশি ধরো, আমি যদি কম ধরি তাহলে তো হবে না।
এই মোমবাতি দাও, মোমবাতি দিয়ে কাটো।
তা তোমারটাতে তুমি কাটবো, আমারটাতে আমি কাটবো, ঝামেলা শেষ।
আমারটা দিয়ে আমি কাটবো।
তা তুমি ছোটটা নিয়ে আমি বড়টা।
চলো এদিকে মোমবাতি জ্বলাও।
তুমি তো একটা স্পিকার আনলে না, স্পিকার আনলে ডান্স হতো একটু।
স্পিকার আনিস নাই কেন?
ও আজকে আমি স্পিকার আনিনি,
আজকে আনিই নাই, তাহলে কি হবে?
স্পিকারই আসবো না। স্পিকার একটু স্পিকার নিয়ে আসে না।
বাবা যাও।
এখন স্পিকার নিয়ে আসে না।
বড় কি করতেছো? হ্যাঁ, আমাকে শুটিং করতেছো?
আচ্ছা ঠিক আছে, পরে গিফটটা দিয়ে দিস.
গিফট ছাড়া যাবে না। হ্যাঁ,
এই দেখ দেবাঞ্জনের দেখ ক্যামেরাম্যান রাখছি।
কি কোথায়?
এখানে ছোট দিদি রেডি হচ্ছে, একদম রেডি হচ্ছে, ওনাকে এই রেডিতে বাড়িতে চলে যাবে। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি ততটা দূরে না। আর আমার না কোনো ভিডিওই মানে আর কি ডিলিট করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সব ভিডিওই রেখে দেই, এগুলো আমি আর কি পরে দেখতে পারবো। আর কাকিমণিও কিন্তু এসে পড়েছে, এখন আমি কেকটা কাটবো। এখানে আমার বড়দিদি ভিডিও কল করে দেখছে, আর বড়দিদি আসেনি। আমি বলছিলাম তুই আসিসনি তাতে কি, তোকে কিন্তু গিফট দিতেই হবে। আমি জানি না কোনো কিছু দিয়ে বলছে ঠিক আছে তোকে আমি গিফট দেবো, তুই যখন বাড়িতে আসবি তখন আমার কাছ থেকে গিফট নিয়ে যাস।
দাঁড়াও।
যাও দাঁড়াও, এটা একটু টান দে, সামনে নাও।
টেবিলটা টানো।
আস্তে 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 আস্তে।
এই এত কানা কানা কাকি আমার
কাকুতি কথা
দাও।
মনে হলো
একটু করে।
হ্যাঁ
বাড়ি ভরলো, বাকি ছিল।
বলে বাড়ি ফাঁকা ফাঁকা ছিল।
হ্যাঁ,
নে ফটো তুলে এখান থেকে। এই সময় দাঁড়িয়ে ফটো তোল। শুটিং শুটিং কর, শুটিং শুটিং কর, শুটিং কর।
শুটিং করো, শুটিং।
শুটিং শুটিং, হ্যাঁ
ফিঙ্গার। আস্তে আস্তে এরকম করে না, সুন্দর করে।
করলেই হয়েছে। যান যান যান, করেন করেন।
ফাইটিং ফাইটিং হবে।
হ্যাঁ হ্যাঁ আমার আমার এই প্রথম আসলো বাবা তো, তার জন্য বিয়ের পরে প্রথম আসলো।
ও কাকু আসছিল। হ্যাঁ, প্রথম যখন আসছিল কাকু আসছিল।
মাথায়, হ্যাঁ।
Happy birthday to you.
বাহ, কি এনার্জি।
প্রণাম সবাইকে একবারে করবো, লাইন ধরে করবো। তাই না, একে একে যাবো, কেমন করে করবো? সবাইকে একবারে হবে, সবাইকে একবারে করে।
ওই বিছানার উপরে নিয়ে এসে দিয়ে দাও।
ছবিগুলো তুলতেছিস তো? কোথায় গেল সে?
ফটোগ্রাফার পিছনে আছে। ঠান্ডার দিন আছে, পরে একবার খাওয়া যাবে।
আরে
কেটে কেটে ছোট ছোট করা হয় এগুলা।
কাটো কাটো কাটো
ছোট বড় হইতেছে তো হবে। এখন হচ্ছে পরে ছোট হবে এগুলা।
কাটো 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 কাটো।
পরে এগুলো দশ থেকে খুব এক মিনিট দুই মিনিটের মধ্যে খুব করে দিবে। কেটে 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 ছোট করে দিয়ে ফাস্ট করে দিবে।
তুই ঢুকে যাও।
ফাস্ট করে দিবে, তারপরে তারা
হ্যাঁ, একদম মামি দিলে
এই যে এটা এতক্ষণ বললো কেন?
ওই, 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 পিছনে, পিছনে।
ও, তোমার জন্য হচ্ছে না।
এটা তো জলে।
দাঁড়া, জল।
লাইটটা।
হয়েছে?
তোমার মাথার জন্য।
হ্যাঁ,
এই জায়গায় মানুষ আস্তে আস্তে জোগাড় দেয় দাও না।
কি তুই শুটিং করলি না?
শুটিং
এই তো শুটিং।
হ্যাঁ, এটাও শুটিং।
আরে
আরে শুধু বাবা মা দিলেই হবে।
আর লাগবে না, এত ইয়ে, দোনো
বেশি হচ্ছে গিয়ে ব্যাপার।
ঠিক আছে, চলো। আর কে কাটো না?
হ্যাঁ?
কে কাটো না?
কাটবে এখনই, কাটবে।
কাটবে, কাটবে, কাটবে।
কেক কেটে গিয়ে এখনই কাটবে, দাঁড়া।
সবগুলো দিয়ে ছাড়বো।
হ্যাঁ,
দরজা লাগা আসছে নাকি?
দরজা লাগাই না, শোনো একটু দেখি।
খুলতে
দরজা খুলতে লাগাই আসছে, বুঝলিস?
লক করে যা।
না, হ্যাঁ।
ঠান্ডা লাগছে মনে হচ্ছে প্রচুর।
এখনই
ওই জন্যই লাগছে।
না, এত রাতে কি খায়?
বিয়ে বাড়ি যাবা?
তো
তোমরা বিয়ে বাড়ি যাচ্ছ?
হ্যাঁ,
বিয়ে বাড়ি যাচ্ছ?
এত রাতে কি খায়? তাড়াতাড়ি।
ওই রিয়ার ভাইটার মনে আজকে
হ্যাঁ, আজকে আজকে
আশীর্বাদ তো করবা নাকি?
তাহলে হ্যাঁ,
ওটা নিয়ে আসো না একটু গিয়ে।
আমার সময় কেউ
এই জুকা দাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তুমি দাও,
দাও কাকিমা দাও,
আমার বাবা কিন্তু আমার আর কি এই বাড়িতে ফার্স্ট টাইম আর কি এলো। আমার বিয়ের এক বছর হয়ে গেছে, এক বছরের পরে আর কি এলো আমার বাবা। আমার সেই বৌভাতে এসেছিলো, আর আজকে তো ভীষণ আর কি মনে পড়ছে আজকেই বাবা মা চলে গেলো। আমি যখন আর কি ভিডিও এডিট করছি, মানে বাবা একটা এরকম জিনিস মেয়েদের কিন্তু একটা বড় আর কি ইমোশন। আর ছোট দিদি বিয়ে হয়ে গেছে সাত বছর হয়, সাত বছরের মধ্যে মাঝখানে শুধু হয়তো একবার গিয়েছিল, এবার এসে কিন্তু ছোট দিদির বাড়িতেও আর কি ঘুরেছে। দিদিদের বাড়ি আমাদের বাড়ি ততটুকুন ডিস্টেন্স না বলে একবারে এসে আর কি দু কাজ করেছে। বাবা একদমই ঘুরতে ভালোবাসে না।
এই মোমটা তো সরাই সব কেকের মধ্যে পড়তেছে।
হ্যাঁ, কেকে
পায়েসটা কম মিষ্টি আছে।
ক্যান্ডেলটা সরা দাও যেন এখন ওটার মধ্যে পড়ে যাচ্ছে।
একবারই নাকি তিনবার?
না না না, একবারই
সম্পূর্ণ কেকটার মধ্যে পড়ে পড়ে যাচ্ছে। সেটা সরা দে মোমটা,
বন্ধ করে দাও।
ওইটা ওইটাই আরো।
এ বাবা, দাও দাও দাও। ও তুই তুই আশীর্বাদ কর।
মশানের মতন।
না না না, এটা দাও, বাসটা দাও।
ফটো তুলছিস? না না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো। সাড়ে আটটা বাজে গেছে।
Chiranjit and Priya, happy anniversary to you.
এখন আমাকে এখন গাড়ি দাও।
এখন গাড়ি দাও।
এবার ছবি তুলিস কিন্তু, ফটোগ্রাফার।
এনে
ফটোগ্রাফার কোথায়? ক্যামেরাম্যান।
এদিকে লম্বা করো।
পিছনে
একটা ছবি তুলে।
ওই ওই ওইটাই খাওয়া যায়। সম্পূর্ণ হয়ে যায়। হ্যাঁ,
গালে লাগা দে।
তুই একটু লাগা। হ্যাঁ,
ছোট্ট পুচকিটা যে আমাকে আর কি গিফট দিল সে কিন্তু আমার ছোট দিদির মেয়ে। আশা করি তোমরা সবাই চেনো। আর আমি বুঝতেই পারছি না যে আজকে কি ভয়েস দেবো, আশা করি হয়তো ভয়েস দেওয়ার কোনো দরকার নেই, আমার কোনো ভিডিও কাটতে ইচ্ছা করছে না।
শিবানী এদিকে আসো, ইয়া ওঠো।
ঠাকুর কোথায় গিয়ে?
আরে তোমরা তোলো না বাবা, আমরা আমরা কি
আরে এটাকে সরাই দাও
ঝুমা আগে বাইশে এই ঝুম আই তুমি তোলো না, তুমি দাঁড়াও না, তুমি তুমি দাঁড়াও, তোর বিয়ে বিয়ে নেই তার
দেখি দেখি বিয়াটা দেখি, বিয়াটা ওদিকে রেখে দাও, একটু ওদিকে রেখে দাও। না, একটা এক করে উঠে
আরে বিয়ে বিয়ে যা তো সব এক কথা, তুই আমরা দাঁড়াবি কেন?
দেবাঞ্জন, ওটা ভিডিওটা অফ করে দিয়ে একটা ছবি তোলো তো সবার।
আমাদের কিন্তু কেক কাটা হয়ে গেছে, সব কিছু একদম কমপ্লিট।
না মুখে দেন।
আমি শাড়িও আর কি চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এক ব্যাচ কিন্তু খাওয়া হয়ে গেছে। এখানে জেঠু খাচ্ছে, ওইখানে জামাইবাবু বসেছে, সেরকম কেউ নেই।
আরে আরো কেউ বসো, আরো কেউ বসো।
আমরা দিচ্ছি তারপরে উঠা দিচ্ছি যে ওর জন্য এসে বসে তাড়াতাড়ি দিতে বেগুন ভাজাটা।
গাইস আমি বেগুন ভাজা দিচ্ছি, বেগুন বেগুন
ইয়া বুঝো নাই তুমি কিন্তু কথাটা।
হ্যাঁ
এখনো কেউ বসেই নাই,
আসো, ওই যে ক্যামেরা হচ্ছে, আসো নিয়ে আসো, নে নে দে দে,
ক্যামেরাতে উঠতে হবে না। না আমরাই কাজ করি। এখন উর্ফি দিচ্ছে হচ্ছে চিপস ভাজা।
আসো ভাত নিয়ে আসো। ইসে
উর্ফি।
হ্যাঁ উর্ফি যাবে, আমাদের উর্ফি যাবে। এই যে
এই বসে টেবিলে আসো না, এই এই বসে টেবিলে আসো। হ্যাঁ
বসে বসে বসে।
তোরা তো ওরা দুইজনে বসে পড়ে একসঙ্গে।
হ্যাঁ তাহলে
একদম ইসে শুদ্ধ দিলাম,
ঠান্ডার সময় গরম ধরবে লঙ্কা খেলে।
ওই জন্য গোটা গোটা লঙ্কা দিলাম সিদ্ধ দিয়ে।
এই হচ্ছে আমার ছোটো জামাইবাবু। ক্যামেরার সামনে আসতে কিন্তু ভীষণ মানে ভীষণ লজ্জা পায়, তবু আমি ক্যামেরা করলাম যেহেতু আমি আর কি শালি। সবাই মিলে একসঙ্গে আর কি বসে খাওয়া দাওয়া করছি, দুই জামাই আর হচ্ছে দুই মেয়ে <laughs> মিলে আর কি।
ভাতটা কেমন
তো আমার বড় বসে পড়েছে। আমার বর তো আজকে সারাদিন বলছিল আজকে আমি নতুন জামাই নতুন জামাই এভাবে বলছিল। তো একটা ফিলিংস তো হচ্ছিল যে আমাদের এই দিনে বিয়ে হয়েছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আমাদের মেনুতে কি কি ছিল তোমাদের কিন্তু বলাই হয়নি। মুগের ডাল, চাটনি, পাঁপড়, ঘি, লঙ্কা, দেন হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর চচ্চড়ি না চচ্চড়ি যাই হোক, আর হচ্ছে বড় মাছ মানে পোস্ত দিয়ে, আর হচ্ছে মাংস মানে চিকেন রান্না করা হয়েছে।
দর্শকরা দেখুক, একটু পিছাতে হবে। হেডফোন দিছে, ভিডিও করে নাকি?
এইটুকুনি আমাদের মেনুতে ছিল। আর লাস্টে ছিল মিষ্টি, আর তো পাঁচ ধরনের পিঠে এগুলো তো ছিল। মিলে অনেক মজা অনেক গল্প করেই কিন্তু আর কি অনুষ্ঠানটা আমরা সেলিব্রেশন করলাম বাড়ির লোক মিলেই। তো পাশেই কিন্তু আমার দিদি ছিল, মানে হচ্ছে আমার যা যা কিন্তু ভীষণ সুন্দর গান করে। আমি দিদিকে বলছিলাম ঠিক আছে দিদি আমাদেরকে একটা গান শোনাও। দিদি প্রত্যেক দিন রান্না করে আর গুনগুন করে গান করে, এই স্পেশাল দিনে একটা গান হলে মন্দ হবে না। দিদিকে এগুলো কথাই বলছিলাম। আমার যদি ছোটো মামা থাকতো অবশ্যই কিন্তু একটা গান আর কি হয়েই যেত। একদিন কিন্তু তোমাদের ছোটো মামার সঙ্গে অবশ্যই পরিচয় করিয়ে দেবো। এই দেখো আমার ছোটো জামাইবাবু একদম রেডি বাড়িতে যাওয়ার জন্য, আর দিদি তো একবারে শাড়ি পরে নিয়েছে, এখন আর কি বাড়িতে যাবে। তো মা কি কি এনেছে ওকে দেবে, আমাদের জন্য এনেছিল, ভাবছে যেহেতু বাইকে যাবে তো আজকে আর কি দিয়ে দিচ্ছে।
আর আজকে কথা হচ্ছিল যে পিকনিকে যাওয়ার জন্য। আমার বাবার আমার বিয়ের আগের থেকে ইচ্ছা ছিল একটা ফ্যামিলি পিকনিক করার জন্য, যে সব তিন জামাই মিলে বাবা সবাই মিলে আমরা যাব। এই দেখো মা সবার জন্য ঘরের ধানের মুড়িগুলো এনেছে। আর দিদি কিন্তু আমাকে এই ছবিটা দিয়েছে, ভীষণ মানে ভীষণ সুন্দর। আমাদের নিজেদের ছবি এক বছর পরে বাঁধিয়ে দিয়েছে। আমাদের ঘরে কিন্তু একটাও ছবি ছিল না। এরকম উপহার কিন্তু হয় না, সব ধরনের উপহার হয়, এরকম উপহার কিন্তু কখনোই আর কি হয় না। তো আর কি যে কথাটা তোমাদেরকে বলছিলাম, বাবার যে ইচ্ছা ছিল, জানি না এবার ইচ্ছাটা বাবার পূরণ হবে কি হবে না। তো দেখি যদি পিকনিকে যাই অবশ্যই তোমাদের, তোমরা তো আর কি দেখতেই পারবে। এই যে জামাইবাবু একদম রেডি। তো আমরা এখন যাবো একটু রাস্তায় এগিয়ে দিতে।
এমন খাওয়াইছে বোঝা হইতে পারে। তুমি এগুলো কি বলো?
এগুলো কিন্তু আমার বড় দিদির ছেলে করে দিয়েছে বলে কিন্তু একটু কাপাকাপি হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যদি ভিডিওগুলো না করে দিও তাহলে কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করতে পারতাম না, কারণ এত ব্যস্ততার মধ্যে কখনোই কিন্তু ভিডিও করা সম্ভব না। তোমরা সবাই আর কি সেটা বুঝতে পারবে আমি জানি।
কি জায়গা দেখছো নতুন জামাই? দেখবা এই যে ক্যামেরায় কিন্তু উঠে থাকলো।
কলেজের মাটি কত বড়
সবার। হ্যাঁ তাহলে
স্যার গুড নাইট।
বাড়িতে যে তাহলে কিন্তু ঘুমায় পড়ো। গুড নাইট, গুড নাইট বলো। হ্যাঁ। এই দেখো আমি এখন মালা পরে আছি, এগুলো এখন আমি খুলবো। রাত্রি হয়ে গেছে, সবাই চলে গেছে, শুধু আমার বাবা মা আছে, আর বাবা মা আর আমার ভাগনা। তো এখন আমরাও আমরাও ঘুমাবো। তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাই অ্যান্ড গুড নাইট।